হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, কিন্তু কতটা ভালো আছেন জানি না, কারণ ওয়েদার অনেক বেশি খারাপ, প্রচণ্ড গরম। তো সারাদিন আসলে গরমের মধ্যে বাইরেও কোথাও যাওয়া হয় না, যার জন্য সারাদিন কোনো কাজ নেই। তো কাজে কাজ না থাকার কারণে আসলে কোনো কাজ যাতে না করে বেড়ানো লাগে, তার জন্য সন্ধ্যার আগে বাইকটা নিজে নিজে ওয়াশ করছি। ওয়াশ করার পরে এখন দেখেন বাইকে মনে হচ্ছে যে আমি কোনো ধুলাবালির সমুদ্র থেকে ঘুরে আসছি, কিন্তু না, এই দেখেন ম্যাজিক, এই যে ম্যাজিক। আসলে বাইকে আমি স্প্রে পালিশ কখনো ইউজ করি না, কারণ এই ব্যাপারটা নিয়ে আপনার সাথে কথা বলার জন্য আসলাম। ইম্পর্টেন্ট একটা কথা, রোডের সাইডে আছি, তো সাউন্ডেও একটু সমস্যা হতে পারে। তো যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যারা নতুন বাইক বা পুরাতন বাইক যেটা ইউজ করেন, বাইকে অনেকেই কিন্তু শখের বসে আমরা ব্যবহার করি স্প্রে পলিশ, অনেক দামি দামি স্প্রে পলিশ, কিন্তু এইটাতে কিন্তু আসলে আমাদের বাইকের কালারে অনেক ক্ষতি করে। এটা আপনারা, আমি হয়তো নতুন আসছি এই ব্লগিং বা মানে ইউটিউবিং যেটাই বলেন নতুন, কিন্তু আমিও যারা সিনিয়র আছে তাদের থেকে কম বেশি জেনে বিভিন্ন অনেকের কাছ থেকে ধারণা নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি বিষয়টা। আর এই ক্রিম পলিশ যেটা, এটা অনেক সস্তা, তারপরেও সস্তা জিনিসের কিছু কিছু ক্ষেত্রে উপকারিতা অনেক বেশি থাকে, কারণ এটা আপনার বাইকের কালারে কখনোই কোনো ক্ষতি করবে না। তবে হ্যাঁ, কিছু কিছু নকল প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো যদি ইউজ করেন সেগুলোর ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো এই জন্য কেনার সময় অবশ্যই অরিজিনালটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এই ক্রিম পলিশ এখন আসলে সবথেকে বড় ব্যাপার, রাস্তায় অনেক ধুলাবালি, আর ধুলাবালির জন্য এই আমরা যারা স্প্রে পলিশ ইউজ করি সেগুলাতে কিন্তু আসলে স্প্রে পলিশে আমার আপনার গাড়িতে ধুলাবালি টেনে আনবে অনেক বেশি। আর এই ক্রিম পলিশ কিন্তু ওই জিনিসটা করবে না, কারণ স্প্রে পলিশটা ওটা লিকুইড, ওটা দেওয়ার পরে আপনার গাড়ি এই, এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই, এখানে জাস্ট আমি মুছা দিলে ক্লোজ কর, আমার গাড়ির নতুন অবস্থায় যেমন ছিল ঠিক সেরকম কালারটাই আমি এখন ব্যাক পাচ্ছি। আপনি হয়তো এই যে এখানে দেখেন চিক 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 করছে, একদম নতুনের মতো চিক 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 করছে। তো লিকুইড যেটা, লিকুইড বলতে মানে যে ইয়েটা স্প্রে পলিশ যেটা, এটা আসলে আপনার ইউজ করলে পরেও এইরকম হয়তো কিছুক্ষণের জন্য পাবেন। বাসা থেকে বেরোয় এক কিলো আপনি বাইক নিয়ে ঘুরে আসতে পারবেন না কেন, বাইক আবার এরকম আমার যেরকম এখন দেখতেছেন এরকম। তো আসলে আমি এখন এটা মুছবো, মোছার পরে আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। তো গাইস, মোছার পরে রেজাল্টটা আপনাদের একটু দেখাই। দিনের বেলা হলে হয়তো নিজের চেহারা দেখা যায়, তো এই দেখেন এগুলো কিন্তু বালি মনে করেন না, একদম চিক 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 করছে। তো এই হচ্ছে সস্তা ক্রিম পলিশের উপকারিতা।